বৃষ্টি থামতে না থামতেই শিউরে নিম্নচাপ, ফের বর্ষণে তোলপাড় হবে উত্তর থেকে দক্ষিণ। বুধবার তেরোই আগস্ট উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা। মৌসুমী অক্ষরেখা ফের উত্তরবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। এই অক্ষরেখা বালিকনগর এবং জলপাইগুড়ির ওপর দিয়ে পূর্ব উত্তর পূর্ব এগিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। এর জেরে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আরও বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের জেলার খবর সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, আর্দ্রজনিত অস্বস্তি বাড়বে। আজ বৃষ্টির পরিমাণ কমবে, আর্দ্রজনিত অস্বস্তি বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূম জেলাতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইবে। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে, জলীয় বাষ্পে বাতাসের বেশি রয়েছে, বাড়বে আর্দ্রজনিত অস্বস্তি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইবে। বুধবার দক্ষিণবঙ্গের উপকূলের জেলায় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইবে। বৃহস্পতিবার ও শুক্রবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসও বইবে। শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের দু এক জেলায় হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আংশিক মেঘলা আকাশ, অস্বস্তি বাড়বে। আজ অতি ভারী বৃষ্টি, প্রবল বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির আশঙ্কা। আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কোচবিহার ও কালিম্পংয়ে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতেও ভারী বৃষ্টি উত্তর দিনাজপুর জেলাতে। মঙ্গলবার প্রবল বৃষ্টির আশঙ্কা জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা উত্তর দিনাজপুরে। বুধবার অতি ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায়। বাকি তিন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং ও কোচবিহার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে দু এক পশলা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। শুক্রবার, শনিবার ও রবিবার বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে উত্তরবঙ্গে। তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি দু এক জায়গায় হতেই পারে। বৃষ্টি কমছে, খটখটে রোদ উঠলেও প্লাবিত এলাকা থেকে জল নামতে শুরু করেছে, কিছুটা হলেও রেহাই। তবে একটা খারাপ খবর রয়েছে, কি সেই খবর তা জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। ফলে আবারও বৃষ্টির পূর্বাভাস। তবে এবার বৃষ্টি হবে উত্তরবঙ্গে। মৌসুমী অক্ষরেখার ফের উত্তরবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গে আজ ও কাল অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই চার জেলায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টি হবে আগামী দুদিন। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে। কিছু জেলায় খুব সামান্য অংশে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসও বইতে পারে। বুধবার বৃষ্টি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় ও পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গে আর্দ্রজনিত অস্বস্তি যে বেড়েছে তা গত দুদিনে বুঝতে পারছেন না। আজ স্বাভাবিকের ওপরে তাপমাত্রা, আংশিক মেঘলা আকাশ, তাই গরম, মধ্য মাঝে বৃষ্টির সঙ্গে ঘামের কারণে অস্বস্তি। আপাতত কয়েকদিন একটানাই ওয়েদার আপডেট। আজ সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ পয়েন্ট চার ডিগ্রি, গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, আপেক্ষিক আর্দ্রতা চৌষট্টি থেকে তিরানব্বই শতাংশ।